একদিকে সংসারের প্রতি কর্তব্য তো অন্যদিকে মায়ের প্রতি কর্তব্য, দুদিকে সমানভাবে ব্যালেন্স করছি। নিজের শরীর খারাপ, তবুও সেদিকে খেয়াল না দিয়ে চলে গেলাম হসপিটালে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী কলকাতা থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা নিয়ে চলে এসেছি আমার dailyVlog channel Sanchita Sanchoy নিয়ে। আশা করছি তোমরা দেশে ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আমরাও ওই খারাপ ভালো মিশিয়ে ভালোই আছি। তোমাদের কাছে আমার অনুরোধ রইল আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক ও কমেন্ট করে যেও। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারে থেকে যেতে পারো। তা আমি আর আজকে কোনো টিফিন করিনি, সকালবেলা উঠেই ভাত তরকারি করে নিচ্ছি। দেখো এই যে মাছের ঝালও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। কারণ আজকে শরীর খারাপ থাকলেও কদিন ধরেই আমি যেহেতু হসপিটালে ছিলাম সেই জন্য আমার জামা কাপড় অনেক জমে গেছে, আর তাছাড়া বালিশ, বিছানা, সমস্ত চাদর সেগুলো সব তোলা আছে, সেগুলোও কিন্তু আমি কেচে নেব, অনেক দিন থেকে তুলে রাখা আছে। তা আজকে ভাবলাম যেহেতু দুদিন বাড়িতে আছি, হসপিটালে যাচ্ছি না, কারণ শরীর খারাপের জন্য বৌদি দিদি ওরা সামলাচ্ছে, ছোট বোন ওরা সামলাচ্ছে ওদিকটা, আর আমি কিন্তু বাড়িতে ছিলাম। কিন্তু বাড়িতে শরীর খারাপ বলে তো আর পড়ে থাকলে হবে না বলো, বাড়ির কাজগুলোও করতে হবে। তাই জন্য সেই জামা কাপড়গুলো ভাবলাম যে একটুখানি সাবান জলে ডুবিয়ে দিই। আর এই দেখো এই যে সাদা যে বালিশের ওয়ারগুলো ছিল সেইগুলো কিন্তু আমি একটু সাবানের মধ্যে উজালা দিলাম, দিয়ে তারপরে কিন্তু জলে দিয়েছি। এটা দিলাম এর কারণ হচ্ছে এই যে সাদা জিনিসগুলো এতে কাচলে খুব ব্রাইট হয় যেন, আর এগুলো কেচে দিলে ওই কাচার পরে যদি নীল দিই তাহলে দেখবে সেটা একটা ছাপ ছাপ মতো ভাব থাকে, আর রোদ যেদিকটা পড়ে সেদিকটাই নীল থাকে, আর অপোজিট সাইডটা কিন্তু একদম বিচ্ছিরি দেখতে হয়ে যায়। তা রোদ যেদিকটা পড়ে সেদিকের কিন্তু নীল রঙটা ফেড হয়ে যায়। তা আমি ওই জন্য এইরকম করে দিই, তাতে কি হয় বলো তো, চাদর বা বালিশের কাভার এগুলো কিন্তু খুব ব্রাইট হয়। তো দেখো আমি কিন্তু সকাল সকাল উঠেই অনেক কেচে দিয়েছিলাম বন্ধু, তোমাদের সঙ্গে কিন্তু সেটা আমি শেয়ার করিনি, কারণ একদম 7টার সময় উঠে এই প্রথম ধাপে এইগুলো সব কেচে দিয়েছি। তখন জানো তো এত সকালবেলা ছিল আর শরীরটাও ভীষণ খারাপ লাগছিল, সেই জন্য আর তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারলাম না। আর এই যে দেখো এইগুলো এবার বেশ রোদটা উঠেছে, এখন প্রায় 9টা 9:30 বাজে। দেখো রোদটা খুব উঠেছে বলে আমি কিন্তু এগুলোকে সব উল্টে পাল্টে শুকনো করে নিচ্ছি, কারণ আমি জানি আর আমি সময় পাবো না, সেই জন্য কিন্তু আমি এইগুলোকে উল্টে পাল্টে শুকনো করে নিলাম।
আর বিছানার চাদরও কাচবো, আর তোমার সব ডুবিয়ে দিয়েছি, বিছানার চাদর মশারি আজকে সব কাচবো। তা জল তুলে রেখে দিয়েছি দুটো জায়গায় সেইগুলো। তা জানো তো বন্ধুরা, আমার না মনটা একদমই ভালো নেই, আর শরীরটাও কিন্তু একদম দিচ্ছে না যে আমি কোনো কাজ করি বা কিছু। এই বালিশের কাভার টাভারগুলো সব কেচে সমস্ত ধুয়ে, আর না আমার ইচ্ছা হচ্ছিল না
যে আমি আর ক্যামেরাটা অন করি জানো।
তাই জন্য কিন্তু তোমাদের সঙ্গে আমি সেটা শেয়ার করতে পারলাম না। এই দেখো কেচে নিয়ে আর আমি কিন্তু এইগুলো সব শুকনো করতে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা জানো তো, মায়ের ওখানে ছিলাম মাকে দেখার জন্য আর কি, আমাদের তো মাকে দেখতে দিচ্ছেই না, মায়ের ওখানে ছিলাম। তা সেখানে তো আমার ভীষণ শরীর খারাপ করেছিল বলে ওই দিকটা দিদিরা সামলাচ্ছে, বৌদি আছে ওরা সামলাচ্ছে, আর আমি কিন্তু বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসেও কিন্তু আমার সেই শরীর খারাপটা এখনও আছে, মাথা ঘুরছে থেকে থেকে। কিন্তু জানো আমি কাউকে বলছি না, কারণ ওদের বললে ওরা আমাকে নিয়ে আবার ব্যতিব্যস্ত হয়ে যাবে। তা কর্তব্য যখন সবাই সমানভাবে পালন করি, মায়ের প্রতি কর্তব্য সবাই, আমরা তো যেটুকুনি করছি সেটুকুনিও আমাদের যথেষ্ট করা নয় মায়ের জন্য, কিন্তু যেটুকুনি আমরা পারি সেটুকুনি করার চেষ্টা করছি। তা তার মধ্যেও দেখো আবার সবার শরীর খারাপ, এবার সবারও তো শরীরের দিকে দেখতে হবে না, সেই জন্য সবাই পালা করে করে মাকে দেখছি। তো শীতকাল তো চলে গেল, আর রোজ জানো তো তেল মেখে চান করা হচ্ছে, সে বডি অয়েল হোক আর যাই হোক, কিরম একটা তেল ছিটে ভাব হয়েছে। আর গামছাতে না একদম তেল ছিটে গন্ধ আমি একদম সহ্য করতে পারি না। আর কীরকম শীতকালে গরম জলে চান করা হয়েছে, গায়ে তেল মাখা হয়েছে, নানান রকম বডি লোশন মাখা হয়েছে। আর চান করতে গেলে এই গামছাটা জানো তো গামছাতে মোছা হয়, তারপরে এমনি ধুয়ে মিলে দেওয়া হয়, কিন্তু ভালো করে কাচা হয়নি। তাই জন্য আমি গরম জলে সাবান দিয়ে আর এইটাকে ডুবিয়ে রেখে দেবো, কারণ বেশ কিছুক্ষণ যদি ভিজে থাকে তাহলে দেখবে এটাকে কাচলে খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো দেখো আমি সমস্ত কেচে কুচে শুকনো করতে দিয়ে দিয়েছি, আমার স্নানও হয়ে গেছে। আর এই দেখো মহারাজ এসে দাঁড়িয়ে আছে খাবে বলে। মহারাজ এসে আমাকে দরজার কাছে ডাকছে খাবে বলে। তা আমি ওকে একটুখানি খাইয়ে দিলাম, আলু খাইয়ে দিলাম। সব দল বেঁধে দরজার কাছে আসে আর এসে ডাকে। ও কিন্তু আমার কাছে আলুও খাবে, জলও খাবে, খেয়ে তারপরে যায়। কিন্তু যেন এই যে এই আর একটা যে গরু আছে, এই কিন্তু আবার আলু খায় না জানো, ও আলু খায় না। ওকে আলু দিলাম, দেখো এই দেখো আলু দিচ্ছি, ও খাচ্ছে না, ও কিন্তু খায় না। তো যাই হোক, না খেয়ে মুখ ঘুরিয়ে চলে গেল। তা আমি ওই আলুটা কিন্তু ওকে গিয়ে আবার খাইয়ে দিয়ে এসেছিলাম।
তাই দেখো সমস্ত আমার কাঁচা হয়ে গিয়েছিল, সেগুলো উল্টে পাল্টে আমি শুকনো দিয়ে দিয়েছিলাম বলে এগুলো কিন্তু শুকিয়ে গেছে সব। আমি একটা একটা করে সব পাট করে করে তুলে নিচ্ছি। আমি জানো তো বন্ধুরা, তোলার সময় না, জামা কাপড় তোলার সময় কোনো সময় না আমি এলোমেলো করে তুলি না, যতটা পারি পাট করে তোলার চেষ্টা করি। কারণ পাট করে তুললে পড়েও যায় না, আর পাট করে না নিয়ে চলে এলে এক জায়গায় রেখে দিলে সেটা কিন্তু একটা সাইডে থাকলেও অসুবিধা হয় না। আর এলোমেলো করে যদি সমস্ত তুলে নিয়ে আসি তাতে কিন্তু ভাঁজ পড়ে যায়, আর ভাঁজ পড়ে গেলে না দেখতে খুব বাজে লাগে, সেটাকে আর সোজা করা যায় না। তাই আমার যে কোনো জামা কাপড় যদি শুকনো হয়ে যায় আমি কিন্তু পাট করে তোলার চেষ্টা করি। আর বেশ কিছু মোটা মোটা জামা যেগুলো ছিল সেগুলো কিন্তু অনেকগুলোই শুকনো হয়নি। রোদটা ভালোই হয়েছে, কিন্তু ওই প্যান্টের তারপরে তোমার যে মোটা মোটা গেঞ্জিগুলো সেগুলোর কিন্তু গলা টলাগুলো ভিজে আছে। আমি সমস্ত তুলে নিলাম, এগুলো তুলে নিয়ে গিয়ে কিন্তু ঘরে চলে যাব। কারণ জানো তো আমাকে আবার আজকে মায়ের কাছে যেতে হবে। রাত্রিবেলা আগের দিন মানে রাত্রিবেলা হঠাৎ করে হসপিটাল থেকে ফোন এসেছে যে মায়ের খুব শরীর খারাপ, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। তা সেখানে তো রাত্রিবেলা তো দাদা বৌদি ওরা সব দৌড়ে গিয়েছিল, তারপর আমার দিদির ছোটো মেয়ে জামাই সবাই গিয়েছিল, আমার একটা দাদা আর একটা দাদা আছে, সেই দাদা সবাই মিলে রাত্রিবেলা চলে গেছে। ওরা কিন্তু দিনের বেলাটা আছে, কারণ মায়ের প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছিল, আর সেই জন্য একটা চেস্ট পেনও হচ্ছিল তার সঙ্গে। তা ওখানে নার্সরা ভয় পেয়ে গিয়েছিলেন, তাই জন্য বাড়িতে কল করে ডেকেছে। এবারে আমি তো সারাদিন জানি না, এবারে আমি জানি যে কি হবে না হবে, সেই জন্য আমি কি করেছি জানো, সকালবেলা তো উঠে এইগুলো কেচে দিলাম। আমি বললাম যে ঠিক আছে আজকে নাইটে আমি থাকবো। তা দাদা বললো যে যদি নাইটে আর কাউকে দরকার হয় তাহলে একা থাকলে। আমি বললাম যে ওরা তো দুদিন ধরে ধরো আছে, রাত্রি থেকে আছে, সকালবেলাও আছে, তা আমি চলে গেলাম নাইটে। তারপরের দিন সকালবেলা দেখো দিদি চলে এসেছে নাইটে, আমি ছিলাম আর দিদি ছিল, দিদি চলে এসেছিলো। দিদি বলল ঠিক আছে আমরা দুজনে থাকছি। তা আমি আর দিদি দুজনে মিলে ছিলাম। আর এই দেখো সকালবেলা উঠে দিদি সুলভ কমপ্লেক্স থেকে ফ্রেশ হয়ে নিল, আর নিয়ে আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে এলাম। এবারে আমরা যাব বাইরে, কারণ বাইরে গিয়ে একটুখানি চা বিস্কুট খাবো, কারণ সারা রাতই প্রায় আমাদের জাগা। আমরা কিন্তু হসপিটালে একটুও আমরা গা দিতে পারিনি, সব সময় টেনশান হচ্ছিল। আর দিদিকে বললাম দিদি সারা রাত্রি তো জেগেছে, আর দিদিকে নিয়েও আমার ভীষণ ভয় হয় জানো বন্ধুরা, কারণ কি বলো তো, দিদি বললো যে তোর শরীর খারাপ, তুই একা থাকবি, তাহলে আমিও থাকবো। তা দিদি আমার সঙ্গে এসেছিলো, রাত্রিটা ছিল। আমি দিদিকে বললাম দিদি তুই সকালবেলা বাড়ি চলে যা, আমি থাকবো, তারপরে আমার ওই ডক্টর ভিজিট করে তারপরে আমি বাড়ি যাব বিকেলবেলা। তো এই দেখো সকালবেলা সব যে যার জায়গা নিয়ে শুয়ে থাকে গো, খুব কষ্ট হয় এইখানে। তা দাদা সেদিন রাত্রিবেলা গিয়ে এইখানে শুয়েছিল, আমার শুনে খুব কষ্ট লেগেছে। কারণ জানো বন্ধু, আমি তো ওখানে অতদিন থেকে এসেছি, আমি জানি ছেলেদের এত কষ্ট হয়, কারণ ছেলেদের যে মেল রেস্টরুমটা আছে সেটা এতটাই নোংরা যে কোনো ছেলে সেখানে থাকতে পারবে না, আর আমার দাদা তো থাকতেই পারবে না একদম। সেই জন্য দাদা বাইরে শুয়েছিল, আমার খুব কষ্ট হচ্ছিল শুনে। তা আমি বললাম যে আর যাই হোক দাদাকে রাত্রে আসতে হবে না, কারণ ওর একে শরীর খারাপ, তারপরে ও ওই রকম করে যদি বাইরে শুয়ে থাকে ও আরও অসুস্থ হয়ে পড়বে। তাই যাই হোক, ওরা তো আগের দিন চলেই গিয়েছিল বিকেলবেলা মাকে দেখে, আর আমি আর দিদি তো নাইটে ছিলাম। এই দেখো সকালবেলা চলে এসেছি, এসে আমরা ওই বাবুচি কেক আর চা খাচ্ছি, কারণ খিদেও পেয়েছিল খুব। দিদিকে বললাম তাহলে দুটো কেক নিই আর চা আমরা সকালবেলা এসে খেয়ে নিলাম। তা দিদিকে বলে দিলাম, দিদি চা বিস্কুটটা খেয়ে, চা আর কেকটা খেয়ে নিয়ে তুই কিন্তু এবার বাড়ি চলে যা, আর আমি থাকবো একদম বিকেল পর্যন্ত। তারপরে বৌদি বলেছে যে নাইটে আসবে, ও নাইটে থাকবে আর আমি বাড়ি চলে যাব। তাই এই দেখো চা খেয়ে নিচ্ছি। এবার চাটা খেয়ে নিয়ে একটুখানি এদিক ওদিক ঘুরেই দিদিকে বললাম, দিদি তুই চলে যা। সকালবেলা না হসপিটালের পরিবেশটা এতটাই নিস্তব্ধ থাকে যে চারিদিকে পাখি, কাক, শালিক পাখি, তারপরে তোমার পায়রা, এরা এত সুন্দর একটা মানে কি বলবো ডাকে, আর নিস্তব্ধ, চারিদিকে কেউ থাকে না। আমরা কি করব বলো, আমরা পুরো এই যে হসপিটালের চত্বরটা আমরা সকালবেলা একটু ঘুরে বেড়াই, বাইরের দিকে যাই, তখন এত স্নিগ্ধ লাগে যে কি বলবো। তখন মনে হয় না যে আমাদের একটা অসুস্থ রুগী ভর্তি আছে, যেন মনে হয় সবার কষ্ট, সবার দুঃখ, সবাই কেউ না কেউ কারোর না কারোর জন্য এখানে পড়ে আছে, নিজের আপনজনদের জন্য, আর তাদের আরোগ্য লাভ করার জন্য তারা সবাই এখানে বসে আছে আর এই কষ্ট ভোগ করছে, বাইরে শুয়ে আছে। কত কষ্ট এখানে পেশেন্টদের জন্য আমরা পড়ে আছি। পেশেন্টরা তো পড়ে আছে বেডে, তারা তো কষ্ট পাচ্ছে অনেক, আর আমরা এখানে পড়ে আছি তাদের সুস্থ করার জন্য।
আমার আগের ভিডিওতে যে বন্ধু কমেন্ট করেছো সে হলে সোমা গাঙ্গুলি, তুমি বলেছ ভিডিওটি খুব সুন্দর লাগলো। তো বন্ধু অসংখ্য ধন্যবাদ তোমাকে আমার ভিডিওতে কমেন্ট করার জন্য।
দিদিকে গাড়িতে তুলে দিয়ে আমি আমার টিফিনটা কিনে নিয়ে চলে এলাম। আমি ওই সেই আগের দিনের মতো ঘুগনি আর একটুখানি একটা পাউরুটি কিনে নিয়ে চলে এলাম। ও পাউরুটিটা বললাম ওদের একটু সেঁকে দিতে, কারণ আমি কাঁচা পাউরুটি খাই না, তো কী আর খাবো বলো, সেই জন্য। আর বেলায় এই দেখো দিদির ছোটো মেয়ে আমার জন্য লাঞ্চ নিয়ে এসেছে, এই যে লাঞ্চ প্যাক করে নিয়ে এসেছে। এখান থেকে মাকেও দেবো আর ও মেয়ে আমার জন্য ও অফিস যাওয়ার জন্য দিয়ে গেল। এই যে টিফিনটা দিয়ে যায় বা ভাতটা দিয়ে যায় এটাই অনেক গো। ও বেচারা কষ্ট করে অফিস যাওয়ার সময় আমাকে প্রতিদিনই লাঞ্চ প্যাক দিয়ে যাচ্ছে। আর এই দেখো ও চলে যাচ্ছে অফিসে, কারণ ও আবার মেট্রো ধরবে, সেই জন্য তাই আমি তো ওখানে বসেই আছি। আর দেখো কত ছোট ছোট বাচ্চা নিয়ে এসে এই ওয়েটিং রুমে রয়ে গেছে সব তাদের মায়েরা। কারণ দেখো ওদের কোথায় বাড়িতে রেখে আসবে বলো। তারপরে তো ওইখানে যেন 11:30 থেকে 12টার মধ্যে ডক্টর ভিজিট হয়। তা আমার বোনঝি করে দিয়েছিল আজকে শুক্তো আর ওই বিনস দিয়ে মাছের ঝোল, কারণ খেতে বলেছে পাতলা মাছের ঝোল, তাই মায়ের জন্য একটু তুলে নিয়েছি। আর মাকে লেবু খেতে বলেছে, তাই জন্য ও লেবুও দিয়ে দিলাম, দু টুকরো লেবু, কারণ মা একদমই খেতে পাচ্ছে না, আর বড় মাছ তো খেতেই পাচ্ছে না। যাই হোক, ও আমার জন্য ভাত দিয়েছে, আমি শুধু মাকে একটু বাইরের তরকারি দিচ্ছি আর ভাতটা ওখান থেকে নিয়েছে। তা ও আমার জন্য এই যে লাঞ্চ প্যাক নিয়ে এসছে, এইবারে আমি লেবুর রস করে মাকে একসঙ্গে দিয়ে আসবো। তো বন্ধুরা, একদিকে মায়ের প্রতি কর্তব্য আমার যেমন আছে, অন্যদিকে সংসারের প্রতিও কর্তব্য আছে। তাই সংসারের আর কর্তব্য আর মায়ের প্রতি কর্তব্য দুটো আমি এইভাবেই ব্যালেন্স করছি। তো আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো।
দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।